তো এই দিদা, এই যে চাল আছে এক বস্তা, ঠিক আছে? আর এই যে তোমাদের ঠান্ডা, ঠিক আছে, কম্বলটা পরো। এখানে চাল আছে, মুড়ি আছে। দিদা, এই শাড়িটা তুমি পরো, ঠিক আছে? এই যে এটা তোমার, না দু হাত দিয়ে ধরো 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 ধরো, হ্যাঁ এটা তোমার, এই যে এটা তোমার, ঠিক আছে, পরবে। হ্যাঁ, আমি আমার সামর্থ্য মতো কিছু দিয়ে যাচ্ছি। তো এই যে কাকু, আমার সামর্থ্য মতো আমি কিছু দিয়ে গেলাম। হ্যাঁ কাকুনি, এই যে তোমার শাড়ি একটা, এই যে আমার ছোট্ট বোনটার একটা হ্যাঁ জামা। তো যাই হোক দিদিভাই, এই যে সেই সহৃদয় ব্যক্তি দিয়েছে তোমাকে, তোমার কাছে আমি লক্ষণকে দিয়ে গেলাম। এই যে কাকুনি, টাকাটা নাও। প্লিজ দর্শকদেরকে রিকোয়েস্ট, মাসের বাজার করে নেবেন। এই যে এই টাকাটা নাও, ঠিক আছে? থাক, আপনারা একটু বাজার করে নেবেন। যাই হোক, আমি কিছু নিয়ে এসেছি দিদার জন্য, আজকে শাড়ি নিয়ে আসছি, এই শাড়িটা দিলাম। এখানে কিছু টাকা আছে। হ্যাঁ, তো দর্শকরা, আমি আমার সামর্থ্য মতো আমি দিয়ে গেলাম। আমার সামর্থ্য মতো আমি কিছু দিয়ে যাচ্ছি। আমি এই ছোট্ট বাচ্চাটার জন্য একটা জামা নিয়ে এসেছি। এই নাও, এটা তোমার, হ্যাঁ পরবে, হ্যাঁ ঠিক আছে, খুশি হয়েছো? হ্যাঁ, আমি এই ছোট্ট বাচ্চাটার মুখে হাসি দেখে আমি খুশি। তো তোমরা দেখতেই পারছো। এই যে দিদা, এটা তোমার জন্য, ঠিক আছে, এটা পরবে। হ্যাঁ, আমার সামর্থ্য মতো আমি দিদাকে কিছু দিয়ে যাচ্ছি। দিদা, এখানে কিছু টাকা আছে, ঠিক আছে, তুমি কিছু কিনে নিও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।